আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা মূলত কথা বলবো আলোর ঘটনার একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে প্রতিফলন কোণ এবং প্রতিসরণ কোণের এই দুইটা থিওরিকে কাজে লাগিয়ে আমরা মূলত বিভিন্ন টাইপের কোণ নির্ণয় করবো। তো দেখো, আলো বিষয়টা যদি আমরা পড়তে চাই তাহলে হচ্ছে আলো একটা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন কিন্তু আলোর মধ্যে ঘটে। তার মানে আলো যদি কোনো পৃষ্ঠে পড়ে, ভালো করে তোমরা খেয়াল করো, আলো যদি কোনো পৃষ্ঠে আপাতিত হয় তারপরে হচ্ছে ওই পৃষ্ঠ থেকে একদিকে হচ্ছে যেদিকে আপাতিত হবে তার বিপরীত দিকে কিন্তু প্রতিফলিত হয়ে চলে যাবে। তার মানে আলোকে যদি আমরা হচ্ছে একটা সমান পৃষ্ঠের উপর যদি আপাতন করাই তাহলে ওই বিন্দু হতে কিন্তু সে একই কোণে আবার প্রতিফলিত হয়ে যাবে। তার মানে এখানে এ অপশনটাকে যদি আমরা ধরি আপাতন কোণ, তাহলে বি অপশনটাকে আমরা অবশ্যই ধরবো হচ্ছে প্রতিফলন কোণ। এবং মাঝ বরাবর একটা যদি আমরা লম্ব অঙ্কন করি এটাকে বলা হয় হচ্ছে যে অভিলম্ব, ঠিক আছে? এই লম্বটাকে বলা হবে হচ্ছে অভিলম্ব, যে অভিলম্ব হচ্ছে যে ওপি। সেভাবে কিন্তু আমরা অঙ্কন করতে পারি। তো এইভাবে কিন্তু হচ্ছে যে আমরা আলোর যে ঘটনাগুলো আছে সেগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারি। কিন্তু এইটার আগে আরো একটা গুরুত্বপূর্ণ টপিক আছে, সেটা হচ্ছে সেই সূত্রটা তোমাদের লিখতে হবে আলোর বিষয়ে। সেটা হচ্ছে আপাতন কোণ সমান সমান হচ্ছে প্রতিফলন কোণ। এখন যদি আমি এক নম্বর দিয়ে লিখি তাহলে একটা জিনিস খেয়াল করো, এটা হচ্ছে আপাতন কোণ, ঠিক আছে? আপাতন কোণ, আপাতন কোণ সমান সমান হচ্ছে প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ। তার মানে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক বা গুরুত্বপূর্ণ সূত্র যে আপাতন কোণের মান যা হবে প্রতিফলন কোণের মান তা হয়। এখন যদি আমি বলি যে আপাতন কোণকে যদি আমি এ দ্বারা প্রকাশ করি বা কোণ এ দ্বারা প্রকাশ করি, তাহলে কোণ এ এর মান যদি আমি ধরি যে সিক্সটি ডিগ্রি, তাহলে প্রতিফলন কোণকে যদি আমরা কোণ বি দ্বারা প্রকাশ করি তাহলে কোণ বি এর মান হবে সিক্সটি ডিগ্রি। অর্থাৎ আপাতন কোণের মান যা হবে প্রতিফলন কোণের মান কিন্তু তাই হবে, অর্থাৎ সেম হবে। এটা কিন্তু এই সূত্রের মাধ্যমে আমরা নর্মালি দেখতে পাচ্ছি। এখন যদি আমরা চিত্রটা অঙ্কন করি তাহলে আসলে চিত্রটা কিরকম হবে এটা তোমরা একটু ভালো করে খেয়াল করো। চিত্রটা আসলে কিরকম হবে যদি আমরা আলোর ঘটনার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করি তাহলে দেখো এরকম একটা বিন্দু থেকে হচ্ছে আমরা আমরা সমতল পৃষ্ঠ নেবো। ধরো এটা একটা সমতল পৃষ্ঠ, সমতল পৃষ্ঠের নাম হচ্ছে এক্স ওয়াই, ঠিক আছে? এখন এই সমতল পৃষ্ঠের উপর আমরা হচ্ছে যে কোনো একটা বিন্দুতে, সাপোজ এরকম একটা বিন্দুতে আমরা হচ্ছে এ একটা রশ্মি আমরা এখানে আপতিত করব, ঠিক আছে? এ একটা রশ্মি এখানে আমরা আপতিত করলাম এবং এই বিন্দুর নাম দিলাম হচ্ছে আমরা পি বিন্দু। এরপর হচ্ছে ঠিক এখান থেকে আবার হচ্ছে ওই রশ্মিটা প্রতিফলিত হয়ে চলে যাবে। এখন এই বিন্দু হতে ওই রশ্মিটা প্রতিফলিত হয়ে চলে যাবে। এখন এটাকে ধরলাম আমরা হচ্ছে বি বিন্দু এবং মাঝ বরাবর এখানে একটা অভিলম্ব তৈরি হবে বা অভিলম্বের সৃষ্টি হবে, যার উভয় দিকের কোণ হচ্ছে নব্বই ডিগ্রি এবং এই অভিলম্বকে আমরা বলবো হচ্ছে আহ ওপি অভিলম্ব, ঠিক আছে? এটার নাম দিলাম হচ্ছে আমরা ওপি অভিলম্ব। তার মানে একটা জিনিস খেয়াল করো, এখানে আমি যে চিত্রটা অঙ্কন করেছি সেই চিত্রটার মধ্যে যে গুরুত্বপূর্ণ কথাটা আছে সেটা হচ্ছে কোণ এ যেটা আছে এটা হচ্ছে আপাতন রশ্মি এবং হচ্ছে যে বি যেটা আছে এটা হচ্ছে প্রতিফলিত রশ্মি। তার মানে এখান থেকে আপাতিত হয়ে আলোক রশ্মিটা এই দিকে হচ্ছে কিন্তু চলে গেল, তার মানে এটাই হচ্ছে। আর মাঝ বরাবর যেটা ওপি অঙ্কন করেছি এটা হচ্ছে অভিলম্ব। এখন একটা জিনিস খেয়াল করো, এখানে যদি তোমরা গুরুত্বের সাথে দেখো, আমি যদি বলি যে আপাতন কোণ এবং হচ্ছে প্রতিফলন কোণ সমান, তাহলে আপাতন কোণ আমরা কোন দিক থেকে নিব? আপাতন কোণ অবশ্যই নিব আমরা অভিলম্বের সাথে, ঠিক আছে? অভিলম্বের সাথে এখানে আমরা আপাতন কোণটা নিব। আমরা আপাতন কোণের মান সাপোজ যদি এখানে আমি চল্লিশ ডিগ্রি ধরি, তাহলে এখানে প্রতিফলন কোণের মানও কত হবে? অবশ্যই এখানে আমার চল্লিশ ডিগ্রি হবে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপাতন কোণটা আমরা নিব হচ্ছে অভিলম্বের সাথে, অর্থাৎ কোণ এ পি ও, কোণ হচ্ছে এ, তারপর হচ্ছে পি ও, এটার মান যদি চল্লিশ ডিগ্রি হয়, যেটা হচ্ছে আমার আপাতন কোণ, তাহলে কোণ বিপিও এটাও হবে কত? বিপিও হবে কিন্তু চল্লিশ ডিগ্রি, অর্থাৎ প্রতিফলন কোণ। অর্থাৎ এখান থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে আপাতন কোণ এবং হচ্ছে প্রতিফলন কোণ এই দুইটা কিন্তু সমান। এই বিষয়টা এখানে ক্লিয়ার করা হয়েছে। তো এই চিত্র থেকে এটা কিন্তু বোঝা যায় নর্মালি। এখন দেখো এখানে যদি একটা মান দেওয়া থাকে, সাপোজ এখানে চল্লিশ ডিগ্রি না দেওয়া থাকে, এখানে এটা বললো যে এই কোণের মান চল্লিশ ডিগ্রি দেওয়া হয়েছে, আহ তোমাদের বের করতে হবে হচ্ছে যে এই কোণের মান কত। হ্যাঁ, এই কোণের মান কত এটা বের করতে হবে, এই কোণের মান কত এটা হচ্ছে বের করতে হবে। তাহলে এটা তোমরা কিভাবে বের করবে? একটা জিনিস খেয়াল করো, আপাতন কোণের মান যদি চল্লিশ ডিগ্রি হয় তাহলে আমরা জানি প্রতিফলন কোণের মান, অর্থাৎ এই কোণের মান কত হবে, এই কোণের মানও কিন্তু চল্লিশ ডিগ্রি হবে। তাহলে দেখো এখান থেকে যদি আমরা পুরো কোণের মানটা হিসাব করি, এটা কিন্তু ওপি কিন্তু অভিলম্ব, তাহলে ওপি হচ্ছে পি কিউ রেখার উপর অভিলম্ব, তার মানে আমরা লিখতে পারি কোণ ও পি কিউ যেহেতু একটা লম্ব, তার মানে এক পাশে এটা অবশ্যই নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, তার মানে কোণ ও পি ওয়াই এটা সমান সমান কিন্তু হবে হচ্ছে নব্বই ডিগ্রি। এখন একটা জিনিস খেয়াল করো, আমার কাছে এই কোণটা চাইছে, ঠিক আছে, এই কোণটা চাইছে, তাহলে এই কোণের মান যদি ফর্টি ডিগ্রি হয় বা চল্লিশ ডিগ্রি হয়, তাহলে এই কোণের মান হচ্ছে ফর্টি ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি। তাহলে এটার মান যদি চল্লিশ ডিগ্রি হয় তাহলে এই কোণের মান কত হবে, এটা অবশ্যই আমরা ওই নাইনটি ডিগ্রি থেকে মাইনাস চল্লিশ ডিগ্রি মাইনাস করলে কিন্তু পেয়ে যাবো। অতএব কোণ হচ্ছে বিপিওয়াই, কোণ বিপিওয়াই সমান সমান নাইনটি ডিগ্রি মাইনাস হচ্ছে ফর্টি ডিগ্রি, অর্থাৎ এই অভিলম্বের যে টোটাল কোণ নব্বই ডিগ্রি, এখান থেকে আমরা এই চল্লিশ ডিগ্রি কোণটাকে আমরা মাইনাস করব, তাহলে কিন্তু এখানকার কোণ আমরা পেয়ে যাবো। তাহলে নব্বই ডিগ্রি থেকে যদি চল্লিশ ডিগ্রি আমরা মাইনাস করি তাহলে এখানে আমরা কত ডিগ্রি কোণ পাচ্ছি, এখানে কিন্তু আমরা পঞ্চাশ ডিগ্রি কোণ পাচ্ছি, ঠিক আছে, পঞ্চাশ ডিগ্রি। তার মানে এই যে কোণের মানটা দেওয়া হয়েছে এই কোণের মান কিন্তু ছিল আলটিমেটলি হচ্ছে পঞ্চাশ ডিগ্রি বা ফিফটি ডিগ্রি, এটা কিন্তু আমরা বলতে পারি। তার মানে এই কোণের মান হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের এই যে প্রশ্নটা ছিল, এই প্রশ্ন হচ্ছে অ্যান্সার। তার মানে এরকম টাইপের যদি কোনো আলোর হচ্ছে রশ্মি দেওয়া থাকে, আপাতিত রশ্মি প্রতিফলিত রশ্মি দেওয়া থাকে, তাহলে আমরা প্রথমে আপাতন কোণ সমান সমান প্রতিফলন কোণ এই কনসেপ্টে নিয়ে যাবো, তারপর হচ্ছে নব্বই ডিগ্রি থেকে ওই কোণটাকে মাইনাস করলে আমরা অপর যে কোণটা আছে ওই কোণটা কিন্তু আমরা পেয়ে যাবো। তাহলে এই যে কোণের মানটা আছে এটা ছিল আলটিমেটলি পঞ্চাশ ডিগ্রি। এটা খেয়াল রাখতে হবে যে একটা অভিলম্ব উভয় পাশে কিন্তু নব্বই ডিগ্রি করে কোণ উৎপন্ন করে, এ পাশেও নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এ পাশেও কিন্তু নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এই কারণে যে কোণটা আমার জানা মান আছে ওই জানা মানটাকে আমি নব্বই ডিগ্রির সাথে বিয়োগ দিলেই কিন্তু আমার অজানা যে কোণের মানটা আছে, যেমন এখানে ফিফটি ডিগ্রি বের হলো, এই অজানা কোণের মান কিন্তু আমরা পেয়ে যাবো। এইভাবে কিন্তু খুব নর্মালি আমরা আলোর যে প্রতিফলন প্রতিসরণ এই ঘটনা থেকে বিভিন্ন রশ্মির বা বিভিন্ন কোণের হচ্ছে আমরা কিন্তু নর্মালি মান বের করে ফেলতে পারি। তো আজকের ক্লাসটি মূলত এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে তোমাদের কাছে? সিম্পল একটা টপিক কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা বিশেষ করে ঘ নম্বরে প্রশ্নে কিন্তু এসে থাকে। তোমাদের হচ্ছে ঘ নম্বর যে অনুধাবন প্রশ্নটা আছে, অর্থাৎ হচ্ছে তিন মার্কের যে প্রশ্নটা আছে, ওই তিন মার্কের প্রশ্নের মধ্যে এগুলো কিন্তু অনেক বেশি দিয়ে দেয় যে কোণের মান নির্ণয় করো। তো এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে ষষ্ঠ শ্রেণী এবং হচ্ছে সপ্তম শ্রেণী, ঠিক আছে, ষষ্ঠ শ্রেণী সপ্তম শ্রেণীর জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ এই টপিকটা।
তো আমি আশা করবো আজকের এই ক্লাসটি করার মাধ্যমে তোমাদের এই টপিকটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।